হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, এই ছোট্ট ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে মূলত যে উদ্দেশ্যে আপনাদের সাথে কথা বলতে এসেছি সেটা হচ্ছে আপনাদের কিছু মতামত আমার জানা খুবই প্রয়োজন। বন্ধুরা, এই চ্যানেলে আমি সাধারণত বাইক রিলেটেড ভিডিও করে থাকি, বাইকে করে ট্যুর এবং ট্রাভেলের ভিডিওগুলো আপলোড করে থাকি এবং সেই সাথে বাইকের মেনটেনেন্স থেকে শুরু করে রাইডিং টিপস সহ এরকম কিছু ভিডিও আপলোড করে থাকি। এই চ্যানেলে দুটো প্লে লিস্ট রয়েছে, নিরাপদ রাইডিং টিপস এবং হচ্ছে Bike care নামে দুটো প্লে লিস্ট রয়েছে, যে প্লে লিস্টে এই ক্যাটাগরির অনেক ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো বন্ধুরা, আজকে মূলত যে বিষয়টা নিয়ে আপনাদের মতামত আমার জানা প্রয়োজন সেটা হচ্ছে, আমি কিছুদিন আগে নিরাপদ রাইডিং টিপস বিষয়ক একটি ভিডিও আপলোড করি, যেখানে দক্ষ বাইক রাইডার হওয়ার কিছু টিপস আমি 8টা টিপস আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো এই 8টা টিপস নিয়ে আমি আবার আলাদা আলাদা ভিডিও করব আমি বলেছিলাম আপনাদেরকে, এবং সেই ধারাবাহিকতায় আমি অলরেডি 3টি ভিডিও আমি আপলোড করে দিয়েছি। তো বন্ধুরা, আমার কাছে মনে হয়েছে যে আপনারা এই বাইক রিলেটেড বা এই যে মেনটেনেন্স বা রাইডিং টিপস যে সম্পর্কিত যে ভিডিওগুলো, এই ভিডিওগুলো আপনাদের খুব একটা পছন্দ না বা এই ভিডিওগুলো আপনারা হয়তো দেখতে চান না। আসলে বন্ধুরা, আপনাদের পছন্দের উপর বা আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমি ভিডিও তৈরি করার চেষ্টা করি। আপনাদের যেগুলো ভালো না লাগবে অবশ্যই আমি সেই ভিডিওগুলো নিয়ে আসবো না বা আমি সেই ভিডিওগুলো আপলোড দিব না। তো আমার আসলে যেটা জানা দরকার যে ওই ভিডিওগুলো যদি আপনারা পছন্দ না করে থাকেন তাহলে আপনারা একটু কমেন্টে দয়া করে জানান, তাহলে আমি যে বাকি আরও যে 5টা বিষয় নিয়ে যে ভিডিও আপলোড করার কথা ছিল আমার 8টা পয়েন্টের মধ্যে অলরেডি 3টা তো আপলোড করে দিয়েছি। তো ওই 5টা ভিডিও নিয়ে আর 5টা টপিকস নিয়ে আমি আর তাহলে ভিডিও করব না। আমি তাহলে এরপরে সরাসরি চলে যাব হচ্ছে ব্লগিং ভিডিওতে বা হচ্ছে ট্যুরের কিছু ভিডিও আছে অলরেডি এখন আমার কাছে আছে, এডিট চলতেছে, তো ওই ভিডিওগুলো আমি ধারাবাহিকভাবে আপলোড করে দেবো। তো আমার শুধু জানা দরকার বন্ধুরা যে আপনারা আসলে এই মেনটেনেন্স এবং হচ্ছে রাইডিং টিপস বিষয়ক যে ভিডিও রয়েছে সেই ভিডিওগুলো আপনারা আসলে চান কিনা, এই বিষয়টা আসলে আমার জানা দরকার। প্লিজ আপনারা একটু কমেন্টে জানিয়ে যান। আপনি যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনার মূল্যবান মতামত আপনি দিয়ে যাবেন। আর বিষয় হচ্ছে আমি হয়তো বা ওইভাবে আপনাদেরকে বোঝাতেও পারিনি যে টেকনিক্যাল যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো আমি আপনাদেরকে ওইভাবে বোঝাতে পারিনি, উপস্থাপন করতে পারিনি। আমি যতটুকু বুঝি সে ততটুকু আপনাকে বোঝাতে পারিনি, বা আমি যে সব কিছু বুঝি ব্যাপারটা এরকমও না। তো আমার কাছে মনে হয় যে আমি যেটা বুঝি না ভালোভাবে বা আপনাদেরকে বোঝাতে পারি না সেই বিষয়ে ভিডিও না করাই ভালো। তো এই জন্য মূলত আপনাদের সাথে আজকে এই ছোট্ট ভিডিওটা করা, আপনাদের সামনে কথা বলা। তো ঠিক আছে, আমি আপনাদের কমেন্ট অপেক্ষায় রইলাম। আর একটা বিষয় হচ্ছে, আমি এই ভিডিওটা আপলোড করার পর থেকে মানে 3 দিনের যে কমেন্ট পড়বে সেই কমেন্টটা আমি কাউন্ট করব, সেই কমেন্টের উপর ভিত্তি করে আমি সিদ্ধান্ত নিব যে আমি এই 5টা ভিডিও, আমি বাকি যে 5টা ভিডিও আছে সেই বাকি 5টা ভিডিও আমি নিয়ে আসবো কিনা, সেটা 3 দিনের কমেন্টের উপর আপনাদের আমি নির্বাচন করব যে এই ভিডিওগুলো থাকবে কিনা। যদি না থাকে তাহলে এরপরে ব্লগিং ভিডিও বা ট্যুরের ভিডিও আসতেছে। এই ছিল আমার আজকের ভিডিও, আপনাদের কাছ থেকে এতটুকুই শুধু জানার। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।